ফোড়নটাও খুব অল্প তেলে দেবো। আমি না টেস্ট করে দেখেছি, এটাতে খুব একটা ঝাল হয়নি। আমি আর কটা লঙ্কা ওই জন্য দিচ্ছি, 4-5টা লঙ্কা দিচ্ছি বন্ধুরা, ঝাল হয়নি দেখলাম, তা হতে তো বেশি সময় লাগে না, এটা হয়ে গেছে। এই 4টে লঙ্কা দিলাম। এই যে ফোড়নের জন্য বাটি বসিয়েছি, আদা, কাঁচা আদা, আদাটা এই পর্যায়ে দিলে, এই পর্যায়ে দিলে না আদাটার ভালোটা গন্ধ আসবে একটা। আমি তো আজকে এই রান্নাটা দিয়ে এক থালা ভাত খাবো, আমি আজকে খাবো, আর অন্য কারোর কথা আমি জানি না। এবার আমি ফোড়নের দিকে যাচ্ছি। এর মধ্যে ফোড়ন পড়বে 5 ফোড়ন, একটু বেশি করে, হ্যাঁ 5 ফোড়ন সাদা জিরে আর তেজপাতা, এই 3টে ফোড়ন এর মধ্যে পড়বে।
ওমা।
কেটে দিই, বড্ড বড় তো, ঢোকাতেই অসুবিধা হচ্ছে। ভাতটাও হয়ে গেছে। বাবা একটু তাড়াতাড়ি বেরোবে তো, আমার কাজে তাড়াতাড়ি করতে হবে বলে দিয়েছে আমার। ফোড়নটা দেওয়া হয়ে গেলেই আমি বড়াটা দেবো। একটু নেড়ে চেড়ে বড়া তো রস টেনে নেবে, আমি নামাবো। হ্যাঁ, ফোড়নটা মোটামুটি একটুখানি জ্বলে যাক।
হুম।
5 ফোড়ন দিলাম আর গোটা সাদা জিরে দিলাম। এছাড়া এর মধ্যে কালো জিরেও দিতে পারেন, একটু কালো জিরে দিয়ে দিই, গন্ধটা ভালো আসবে। কালো জিরে বাটা দিলেও খুব ভালো লাগে, অল্প দুদনা দিলাম। কালো জিরে বাটা দিলেও ভীষণ ভালো লাগে। একটু সরে যা বাবা, সরে যা। ফোড়নটা একদম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটাই আসল এই তরকারি। ফোড়ন দিলাম, কাঁচা আদা দিলাম। ফোড়নটা 5 মিনিট ফুটুক, ভেতরে একটু যাক। তরকারিটা ঠান্ডা না হলে খেতেও মজা লাগবে না। যার যার বাড়িতে গন্ধ লেবু আছে ওই দিয়ে আজকে একটু চালিয়ে দেবেন। হয়েছে। ফোড়নটা দেওয়ার সাথে সাথে আমি বড়াগুলো দিয়ে দিলাম। কী হলো?
কিছু না।
কলমি শাকের ঝোল হয়ে গেল রেডি। বড়াগুলো দিয়ে আমি বেশিক্ষণ আর নাড়িচাড়ি করবো না, একটুখানি নাড়িচাড়ি করেই নামিয়ে দেবো। আর নাড়ার দরকার নেই, গপ গপ করে ফুটছে। আর একটুখানি ফুটে যাক, হয়ে গেল আমাদের পাঁচমিশালি, পাঁচমিশালি না, কলমি শাকের ঝোল। অত্যন্ত একটা পেট ঠান্ডা রান্না, যেটা খেলে শরীর ঠান্ডা থাকবে, মন ঠান্ডা থাকবে, ঝগড়াঝাটি করবেন না স্বামী স্ত্রী, তাহলে মনটা ঠান্ডা থাকবে। সবাই সবাইকে ভালোবাসবেন খুব। ফোড়নটা দিয়েছি তো, তাই একটুখানি ফোড়নটা ফুটিয়ে দিচ্ছি, ফোড়নের গন্ধটাও বেরিয়ে যাবে। বেশিক্ষণ লাগে না বন্ধুরা এটা করতে। আর ডালটা ভাজতেই যা লাগে, ওই যে ভাজা হলো, ওটা ভাজতেই যা তেল লাগে। এই রান্নাতে কিন্তু খুব বেশি তেল লাগে না। ভাত আমার হয়ে গেছে, এবার আমি নামাবো। বেশি মশলা দিতে যাবেন না, কেউ বলবে এর মধ্যে নামাবার আগে গোটা জিরের গুঁড়ো দিন, কিচ্ছু লাগে না, এমনিই সুস্বাদু হয়ে গেছে। দেখি সরে যাও তাতে, নামাই আমি। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। হয়ে গেল এক কড়া কলমি শাকের ঝোল। বাবা, এটা এখন ধোঁয়া উঠবে, পেট খারাপ। আমায় কি তুলছিস রে? ধরছে? দেখি।